ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র হাসানোর জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর আনন্দ করুন।
কিরে তোরা চলে এসেছিস?
হ্যাঁ বস, আমরা চলে এসেছি। আচ্ছা বস, আপনাকে কয়েকদিন হলো দেখতেছি আপনি মন খারাপ করে বসে আছেন কেন?
তোদেরকে আর কি বলবো রে আমার দুঃখের কথা। ওই যে সুব্রত আছে না, সুব্রতর গ্যাংয়ের লোক, ওরা সবার আমার গার্লফ্রেন্ডকে তুলে নিয়ে চলে গিয়েছে।
কি
বল এখন কি করব?
বস, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি রে?
বস, আগে বলবেন না, সুব্রত লোক এখনই গেল সাইকেল নিয়ে।
তোদেরকে বলে কোনো লাভ নাই, তোরা কিচ্ছু করতে পারবি না।
না কি আমরা কিছু করতে পারবো না? চলুন বস, দেখা দিচ্ছি।
আচ্ছা চল তাহলে, তোরা কি করতে পারিস।
ঠিক আছে চলুন বস।
এই চল রে। কিরে কোন দিকে গেল? আচ্ছা দাঁড়া তাহলে এখানে কিছুক্ষণ, দেখি ও কতক্ষণে না আসে। কিরে ও কই?
বস, ওকে যে ধরবেন কেমন হবে?
তুই কি বলতেছিস? এই দেখ রুমাল আছে না, ওকে পুরো অজ্ঞান করে দেবো। ওই দাঁড়া এখানে, তুই কি সুব্রতর লোক?
হ্যাঁ আমি সুব্রত লোক, কি বলতেছিস বল?
তোকে আমি কিছু বলবো না। ওই তোরা তো একে ধর রে, আমি সাইকেলটা ধরতেছি, চল নিয়ে চল একে। আয় ওকে নিয়ে সাবধানে আসিস, চল আয়। নিয়ে আয় ওকে আমাদের আসরে, চল আয় আয় তাড়াতাড়ি আয়, দেখিস আবার পড়ে না যায়। নে ওকে বসা এখানে, নে এই গামছা দিয়ে ওর হাতটা বেঁধে দে। তোরা চলে আয় এদিকে। তন্ময় তুমি এই জলটা নিয়ে ওর চোখে মারো। কিরে এখন তোর কেমন লাগছে?
ওরে বাপরে বাপ, আমার জীবনটা এত অন্ধকার হয়ে গেল কেন?
তন্ময় তুমি ওর চোখের গামছাটা খুলে দাও আর এই গামছা দিয়ে ওর হাতটা বেঁধে দাও।
নে, এখন তোর জীবনটা আমি আলোকিত করে দিলাম।
খেলেগা ফ্রি ফায়ার।
কি বললি তুই? ফ্রি ফায়ার খেলার কথা? আমি পুষ্পা রাজ, ফ্রি ফায়ার লাভার নেই, আর কি ঝুঁকে নেই সালা।
পুষ্পা কোথাকার ছাবড়ি চলে আসছে।
কি আমি ছাপড়ি? এখন তোর কেমন লাগছে?
তোদেরকে যদি এভাবে বেঁধে রাখতো তোদের কেমন লাগতো?
কি আমার মুখের উপরে কথা? বেশি মুখ চালাবি না, গুলি করে রেখে দেবো।
মুখ চালাবো না তো কি চালাবো, হাত তো বেঁধে রেখেছিস। তুই কে?
পুষ্পা, পুষ্পারাজ, আর কি ঝুঁকে নেই সালা, ন্যাশনাল খিলাড়ি।
পুষ্পা তো নাম কোনোদিন শুনিনি, দেখে তো মনে হচ্ছে ছেঁচড়া চোর, পুষ্পা টুষ্পা মনে হচ্ছে না।
বেশি মুখ বাজাবি না, গুলি করে রেখে দেবো, মাটিতে পড়ে কবিতার মতন তরপড়াবি।
বস বস।
কি হয়েছে?
বস, আমাদের বন্ধুকে তো গুলিই নাই, আমরা
কি 16টা গুলির মধ্যে 14টা খুন করে দুটো গুলি রেখেছিলাম, ওই দুটো গুলি তোরা কি করেছিস?
বেচে বাংলা মাল খেয়েছি।
আরে আসতে বল, এটা তুই জানিস, আমি জানি, আর ও জানে। ও তো জানে না, চুপ করে থাক, সব হয়ে যাবে। তুই কি জানিস তোকে আমরা কেন ধরে এনেছি?
কেন?
তোর বস আমার গার্লফ্রেন্ডকে তুলে নিয়ে গিয়ে এই নাচটি দেখিয়েছিল। ধর বন্দুক, দেখাচ্ছি। পুষ্পা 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 রাজ, পুষ্পা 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 রাজ, এই নাচটি দেখিয়েছিল, সেই জন্য তোকে ধরে নিয়ে এসেছি তোদের বদলা নেওয়ার জন্য। এই নে মোবাইল, তোর বসকে ফোন কর, এখানে আসতে বল।
বস, এই দেখেন ফোন করেছে।
হ্যালো বস, আমাকে বেঁধে রেখেছে। তোর কোথায় বেঁধে গেছি? দাঁড়া আমি যাচ্ছি। ওই চল তো, চল পুষ্পা ভাইয়ের আড্ডায়।
वाह क्या सीन है,
কিরে, আমার লোককে বেঁধে রেখেছিস কেন?
তুই জানিস না তোর লোককে আমি কেন ধরে নিয়ে এসেছি? তুই আমার গার্লফ্রেন্ডকে তুলে নিয়ে যে নাচ দেখাচ্ছিলিস, সেই জন্য আমি লোককে তুলে নিয়ে এসেছি, বদলা নেবো সেই জন্য।
বস, ওদের দেখে যে বন্দুকটা শাটার করেছে, আমাদের বন্দুকে তো গুলিই নাই।
ও তাই তো, আমাদের বন্ধুকে তো গুলিই নাই।
নে ঠিকই আছে, আমাদের বন্ধুকেও গুলি নাই, তোদের বন্ধুকেও গুলি নাই, হাত দিয়েই কাজ সারবো। ওই ধর রে ওদের। উ বলে গা ক্যা, আ বলে গা আ, উ বলে গা ক্যা, আ বলে গা আ, উ বলে গা ক্যা।
Hands up.
ইন্সপেক্টর বাবান, তুমি এদিকে চলে আসো। তোদেরকে একসঙ্গে ধরার জন্য এটা আমার ষড়যন্ত্র ছিল। এই দেখ, আমি ইন্সপেক্টর সাগর রায়। যাও বাবান, তুমি এদেরকে গ্রেপ্তার করো।
আমাকে গ্রেপ্তার করবি তোরা? পুষ্পা পুষ্পারাজ আর কি ঝুঁকে নেই সালা। আমি 2 দিনের মধ্যে জেল থেকে বের হয়ে চলে আসবো, কথা দিলাম।
Hi guys, back to my YouTube channel SS Funny Short Video. তো তোমাদের SS Funny Short Video channel থেকে সুস্বাগতম। তো আমরা যে ভিডিওটা বানালাম পুষ্পা 2, যদি ভিডিওটি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। চলো।